Audio Jungle.
উৎপাদন নিয়ে শ্রমিক মালিক পক্ষের কাজিয়া বৃহস্পতিবারে উৎপাদন বন্ধ হয়েছিল। উৎপাদন নিয়ে শ্রমিক মালিক পক্ষের কাজিয়ায় বৃহস্পতিবার উৎপাদন বন্ধ হয়েছিল ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। ওই দিন রাতে মিলের গেটে টেম্পুরারি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দিল মিল কর্তৃপক্ষ। জানা গিয়েছে, উৎপাদন নিয়ে বৃহস্পতিবার বেলার মিলে ওয়েল্ডিং বিভাগে শ্রমিক গণেশ সাহেবের সঙ্গে মিল কর্তৃপক্ষের এক অফিসারের বচসা হয়, সেখান থেকে হাতাহাতি হয়। তখনই নাকি ওই অফিসার গণেশ সাউকে মারধর করেছে। এরপর উৎপাদন বন্ধ রেখে উক্ত অফিসারের শাস্তির দাবিতে ভাটপাড়া থানায় বিক্ষোভ প্রদর্শন করে শ্রমিকেরা। তবে গণ্ডগোল পাকানোর জন্য অজয় সাউ, সাইদ হোসেন, মোহাম্মদ সিরাজ ও ইস্তেখার হোসেনকে দায়ী করেছে মিল কর্তৃপক্ষ।
দাদা, আহ, আপনাদের মিলে সাসপেন্স অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দিয়েছে, কি শুনেছেন এই ব্যাপারে এখন?
আর কালকে সাসপেনশন নোটিশটা ম্যানেজমেন্ট দিয়েছে।
আহ, তা আহ, কালকে তো ঝামেলা হয়েছিল মিলে,
আর কালকে ওয়াইন্ডিং ডিপার্টে কিছু ঝামেলা হয়েছিল, ওর পরে দুটা সময় মিলে মারধার হয়েছিল। ম্যানেজমেন্ট যা ওয়ার্কার আছে ওর উপরে অনেক রকম দবাব করছে, এত দবাব দিচ্ছে, সেইটা দবাব সহজ করার আর পারবে না শ্রমিকরা। বর্তমান সময়ে মিলের পরিস্থিতি খুবই খারাপ। ম্যানেজমেন্ট যা চায় সেইটা করে, কোনো কিছু বলার লোক নেই। আমরা তো নিজে কিছু বলতে পারি না।
কিন্তু যেখানে দেখা যাচ্ছে মিলে একটি ঝামেলা হয়েছিল, তা সেই ঝামেলার সঙ্গে সাসপেন্স অফ ওয়ার্ক মানে মিল বন্ধ করার কি উদ্দেশ্য?
এই ম্যানেজমেন্ট যা চাবে সেইটাই করবে, ওনারকে বলার কিছু নেই। ম্যানেজমেন্ট এখানে যা চাইবে সেইটা করবে।
আজকে থেকে পুরোপুরি মিল বন্ধ হয়ে গেল এবং আজকে তো ছুটি, কালকে থেকে মিল বন্ধই পুরো।
আর মিল বন্ধ হয়েছে, সাসপেনশন অর্ডার করে দিয়েছে কোম্পানি।
কিন্তু তাহলে শ্রমিকরা কি করবে এখন?
শ্রমিকরা আন্দোলন করবে, আর শ্রমিকের হাতে কি আছে? শ্রমিক সারা জীবন আন্দোলন করেছে, শ্রমিকের হাতে কোনো দিন কি পেয়েছে? শ্রমিক সারা জীবন আন্দোলন করেছে, এবার আন্দোলনে বসবে।
যখন তখন মিল বন্ধ হচ্ছে কেন?
যখন তখন মিল বন্ধ হওয়ার কারণ আছে কি ম্যানেজমেন্ট নিজের মত মতন মিল চালু চালাবার ইচ্ছা করে কি আমি যা ভাববে সেইভাবে মিল চালাবো, ওইরকম হয় কি? মজদুরের কিছু মৌলিক অধিকার আছে, যদি ওই ওইটা অধিকার যদি না পায় তাহলে তারপরে তো ওরা বাধ্য আছে আন্দোলন করার জন্য।
এখন কি চাইছেন তাহলে আপনারা?
আমরা চাইছি কি মিল সুচারুভাবে ভালো করে চলে।
তাহলে কতদিন এরকম মিল বন্ধ থাকবে এখন? এই ঝামেলার জন্য কি মিল বন্ধ করলো নাকি?
এই ঝামেলার জন্য কিছু নেই, ম্যানেজমেন্ট পূজাও আগে কিছু কিছু ডিসপুট করেছিল, সেইটা মজদুর নিজে মিলে মিশে ভাবলো কি সামনে পূজা আছে, আমরা ম্যানেজ করে চলি, সামনে পূজা আছে, পূজার সময় যদি মিল বন্ধ করে দেয় তাহলে পাঁচ হাজার সাত হাজার মজদুরের পূজাটা নষ্ট হয়ে যাবে। সেই জন্যে আমরা সেই সময় কম্প্রোমাইজ করে ম্যানেজ করে মিলটা সুচারুরূপ করে আরম্ভ রেখেছিলাম। এবার আবার দেখছি ম্যানেজমেন্ট নিজে ভাবে নিচের মতন করে রাখে, যা ভাবে যখন করে দেয়, কোনো ডিসিপ্লিন নেই মিলে ম্যানেজমেন্টের। একটা ডিসিপ্লিনের ম্যানেজমেন্টে থাকবে কি শ্রমিক সাথে আমরা কি ব্যবহার করে মিলটা চালাবে। অত বড় মিল আছে, আমরা নিজেই চাই কি মিল সুচারুরূপ করে ভালোভাবে করে চলে। আমরা সব সময় ম্যানেজমেন্টকে কোঅপারেট করি, কিন্তু যদি ম্যানেজমেন্ট শ্রমিক সাথে কোঅপারেট না করে তাহলে কিভাবে মিল চলবে?
তাহলে এখন মিল বন্ধ থাকবে।
হ্যাঁ, এখন তো মিল বন্ধই আছে বর্তমান যা পরিস্থিতি আছে।
আপনার নাম?
আমি Rajan Kumar Sau, jute textile worker joint union secretary.
ছোটোখাটো ঝামেলা নিয়ে শ্রমিকরা এগুলো করে এবং মালিকরাও চেষ্টা করে শ্রমিকদের কী করে এক্সপ্লয়েট করা যায়, একটা টেন্ডেন্সি নর্মালি থাকেই। এগুলো কোনো সেই অর্থে কোনো সমস্যা না, দেখবেন দু একদিনের মধ্যেই খুলে যাবে, এটা কোনো সমস্যা না।
কিন্তু শ্রমিক শ্রমিকের যে বক্তব্য, সেখানে দেখা গেছে যে গতকাল মিলে একটি ঝামেলা হয়েছিল, সেখানে একটি ওয়ার্কারকে মারধর করা হয়। তার
এইসব জায়গায় দেখবেন ঝামেলা মালিকের সঙ্গে না, শ্রমিকের সঙ্গে শ্রমিকেরই ঝামেলা হয়। এইসব ছোটোখাটো ঝামেলা নিয়ে এগুলো বন্ধ হয়, এক দুদিনের ব্যাপার, আবার খুলে যাবে, এগুলো কোনো ঝামেলা না।
মারধর নিয়ে
সে দেখুন, ওখানে টোটালি যে আছে মানুষকে প্রেসার করে ওখানকার যারা কর্মীরা মজদুররা আছে তাকে চাপ দিয়ে প্রোডাকশন করাতে চাইছে। যদি ইনডাইরেক্ট ওয়েতে বলা যায়, চাপ দিয়ে তাদেরকে তাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে যে সমস্ত কর্মীরা জুট মিল থেকে বেরিয়ে যাক, কন্ট্রাক্টে টোটালি চলবে মিলটা। মালিক আর তৃণমূলের এখানকার কন্ট্রাক্টরদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেই আন্ডারস্ট্যান্ডিং এইগুলো ঝামেলাগুলো লাগানো হচ্ছে।
কিন্তু গতকাল একটি ঝামেলা হয়েছিল যেখানে একজন মিল কর্মীকে মারধরও করে, তারপর থেকে হঠাৎ মিল বন্ধ, এর সাথে কি পার্থক্য রয়েছে এটা?
আমি বলছি তো, স্টাফরা যারা আছে না মিলের, তাদের স্টাফকে মালিক চাপ দিচ্ছে। একজন কে আছে অনির্বাণ না কি নাম জানি না, সেই লোকটা চাপ দিচ্ছে। সে পুরোপুরি তৃণমূল কংগ্রেসের লোকের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এখানকার বিশেষ জগদ্দল এমএলএ সোমনাথ স্বামী চিনি এবং তার সিন্ডিকেটরা, তারা একটা প্ল্যানিং করেছে যে মিল মালিক সঙ্গে কথা বলে তারা পুরোপুরি কন্ট্রাক্টে যে আছে মিলটাকে চালাবে। তো যারা পার্মানেন্ট কর্মীরা আছে তাদেরকে তো আগে তাড়াতে হবে, তারা কি করে যাবে, তারা কি করে পালাবে, তার উপরে চাপ বাড়িয়ে দাও। যেখানে আপনাকে সারাদিনে একটা আপনি কোনো মাল যদি তৈরি করেন, সেখানে যদি বলা যায় দুটো মাল তৈরি করতে, কি করে পারবেন? এটা পসিবল আছে? একশো পার্সেন্ট যদি আপনি বলেন কি ডাবল আপনাকে করতে হবে প্রোডাকশন, কোনো কিছু সম্ভব নেই। এর মানে হচ্ছে আপনি তাড়ানোর ব্যবস্থা করছেন।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে একাধিক মিল বন্ধ, আবারও জুট মিল বন্ধ, কতটা সাধারণ মানুষের মধ্যে প্রভাব পড়ছে?
ঠেকেদার রাজত্ব চলছে, যত বেশি পার্মানেন্ট কর্মীদেরকে তাড়াতে পারবে ততই মালিকদের বেশি লাভ হবে। ওই সোনা কা আন্ডা দেওয়ার আপনারা মুরগি কথাটা নিশ্চয়ই শুনেছেন, সেই ঘটনাটা এখানে ঘটানো হচ্ছে। লাস্টে নাই মুরগি থাকবে আর নাই প্রত্যেকদিন সোনার আন্ডা পাবে এরা। এইরকম অবস্থাতে এরা আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছে।
এই মিল মালিকরা কাদের আহ, তৎপরতা এগুলো করছে, কাদের মদত পাচ্ছে?
মিল মালিকের সঙ্গে তৃণমূলের এখানকার জগদ্দলা বিধায়ক সোমনাথ স্বামী চিনি, এখানকার সাংসদ আছে প্রাথমিক, তার সঙ্গেই আন্ডারস্ট্যান্ডিং আছে।
প্রাথমিক তো বলেছিল একসময় যে যে কটা মিল বন্ধ আছে সব খোলার চেষ্টা করা হবে, তারপর
কোথায় গৌরীপুর জুট মিল খুলে গেল তো, মিষ্টি খাইয়েছিল তো, খুলেছে তো, মাটি থেকে নিয়ে ইট থেকে নিয়ে সবকিছু বেরিয়ে গেল। এই নাটকগুলোই করছে। রামস্বরূপ টিএমটি বার তো খেয়ে গেল এই সোমনাথ স্বামী চিনি, এখন এইসব মিলের খাবার চেষ্টা করছে।
আমরা রিলায়েন্স মিলে কি আগামী দিনে সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ার পথে রয়েছে?
ভবিষ্যৎ কি খারাপের পথে যাচ্ছে?
এত সহজ নেই, এখানকার কর্মীরা এত সহজে ছাড়বে না। এটা মনে করবে না মালিক যে আছে আর তৃণমূলের লোকরা কি এত সহজে কর্মীরা ছেড়ে দেবে। তার লাইফ এখানে গেছে, তার বাবার এখানে খেটেছে, তার পুরো পরিবার এখানে খেটেছে, ছেড়ে দেবে তো সহজে?
Audio Jungle.